নজিরবিহীন, নিশ্চিতভাবে নজিরবিহীন। অতীতে কখনো কোনো রাজনৈতিক প্রচারে, ভোটের কোনো প্রচারে এইভাবে নাম করে কোনো ধর্মীয় সংগঠনের উল্লেখ কোনো বড় উল্লেখযোগ্য রাজনৈতিক নেতা নেত্রী করেছেন বলে আমার মনে পড়ছে না, অন্তত গত তিরিশ বছরের মধ্যে হয়নি। যেভাবে নির্বাচনী জনসভা থেকে পশ্চিম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির নাম করে ভারত সেবাশ্রম সংঘের একজন মহারাজের নাম করে এবং রামকৃষ্ণ মিশন এবং ইসকন এই দুটি প্রতিষ্ঠানের নাম করে রাজনীতিতে নাক গলানোর অভিযোগ করেছেন, তা বাস্তবিকই নজিরবিহীন। ঠিক যেমন একই নিঃশ্বাসে বলা উচিত, সমান নজিরবিহীন হচ্ছে ঈদের সমাবেশে গিয়ে মুখ্যমন্ত্রী এই ঘোষণা যে তৃণমূল কংগ্রেস ছাড়া কাউকেও একটিও ভোট দেবেন না। আমরা মনে করছি এই ধরনের রাজনৈতিক সভা থেকে, রাজনৈতিক প্রচারের মঞ্চ থেকে তার সঙ্গে রাজনীতিকে, ধর্মীয় প্রতিষ্ঠানকে, ধর্মীয় আচার উৎসবকে জড়িয়ে ফেলা দুটো ক্ষেত্রেই সমান অপরাধ, সমান অন্যায়। এই কথা বলে আমি শুরু করতে চাই যেটা মূল বিষয়, সেখানে কিন্তু ভারত সেবাশ্রম সংঘকে রামকৃষ্ণ মিশনের সঙ্গে একাসনে রেখে আলোচনা আমরা করতে পারছি না। আপনারা হয়তো অনেকেই জানেন, সম্ভবত অনেকে জানাও নেই, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা, মহারাজরা যারা গেরুয়া বসন ধারণ করেন, যারা ব্রহ্মচর্য পালন করেন, তারা কিন্তু ভোট দান করেন না। অর্থাৎ দেশের যেটা রাষ্ট্রীয় প্রক্রিয়া, রাষ্ট্র পরিচালনার যেটা প্রক্রিয়া, ভোটদানের যে প্রক্রিয়া, যারা সংসার ত্যাগী সন্ন্যাসী ইতিমধ্যেই হয়েছেন বা হবেন, তারা কিন্তু ভোট দান করেন না। পক্ষান্তরে ভারত সেবাশ্রম সংঘের যারা সন্ন্যাসী মহারাজ, সেখানে যারা সন্ন্যাসী তারা কিন্তু ভোট দান করেন। অর্থাৎ কিনা রাজনৈতিক প্রক্রিয়ায় তারা সরাসরি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক নিঃশ্বাসে ভারত সেবাশ্রমের ভারত সেবাশ্রম সংঘের একজন মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের একটি শাখা এবং ইসকনের উল্লেখ করেছেন, আমরা কিন্তু শুরুতেই বলবো এদের একাসনে রাখা যায় না, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘে। ভারত সেবাশ্রম সংঘে যে মহারাজ সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি রাজনীতি করছেন, তিনি বিজেপির বিরোধী দলের এজেন্ট হিসেবে কাজ করছেন, তার সম্পর্কে অভিযোগ কিন্তু মমতা ব্যানার্জি একলার নয়।
মমতা ব্যানার্জির সম্পূর্ণ বিপরীত রাজনীতির মেরুতে যিনি অবস্থান করেন পশ্চিমবঙ্গে অন্তত, সেই কংগ্রেস প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, তারও ঠিক হুবহু একই অভিযোগ ওই মহারাজের সম্পর্কে, কার্তিক মহারাজের সম্পর্কে। আমি আজকের খবরে কিছুক্ষণ আগে দেখলাম আইনি নোটিশ পাঠিয়েছেন ওই মহারাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তার মন্তব্য যদি প্রকাশ্যে প্রত্যাহার না করেন, মুখ্যমন্ত্রী যদি প্রকাশ্যে চার দিনের মধ্যে ক্ষমা না চান, তাহলে তিনি আইনি ব্যবস্থা নেবেন। সংসার ত্যাগী সন্ন্যাসী, তার মান, তার সম্মান বাঁচানোর জন্য আদালতের আশ্রয় নিতে হচ্ছে। একজন রাজনৈতিক নেতা, তিনি যেই হন না কেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হন, দেশের প্রধানমন্ত্রী হন, একজন রাজনৈতিক নেতার বক্তব্যে সংসার ত্যাগী সন্ন্যাসীর এতখানি মানহানি হলো। ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে এ প্রশ্ন কিন্তু বারবার বারবার উঠেছে। প্রত্যক্ষ উগ্র হিন্দুত্বের প্রচার করা ভারত সেবাশ্রম সংঘের কর্মের মধ্যে পড়ে। সাংবাদিক হিসেবে যাদের অভিজ্ঞতা আছে তারা সকলেই জানেন এটা ঠিক যে কোনো প্রাকৃতিক দুর্যোগে, বিপর্যয়ে, বন্যা হোক, ভূমিকম্প হোক, অন্য সাম্প্রদায়িক হানাহানি হোক, কোনো অশান্তি হোক, প্রথম রিলিফ নিয়ে, ত্রাণ নিয়ে, আমরা বলতাম খিচুড়ির হাঁড়িটা নিয়ে প্রথম যারা পৌঁছে যায় তারা ভারত সেবাশ্রম সংঘ, কোনো সন্দেহ নেই। কিন্তু একই সঙ্গে যে বার্তাটি নিয়ে পৌঁছয় সেটা হচ্ছে উগ্র হিন্দুত্বের বার্তা। ভারত সেবাশ্রম সংঘের একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে পশ্চিমবঙ্গের কলকাতার বুকে টালিগঞ্জে, স্বামী প্রণবানন্দ তাদের প্রতিষ্ঠাতার নামই। সেই শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্রছাত্রীরা যে ছাত্ররা যে ছাত্ররা পড়তে যায় তাদের পঠন পাঠন তার অত্যন্ত সুবন্দোবস্ত আছে, কিন্তু সেখানে নিয়মিত যাতায়াত আছে এরকম দায়িত্বশীল সাংবাদিকদের থেকে আমি জেনে বলছি, সেখানে কিন্তু হিন্দু রাষ্ট্র গঠন ছাত্রদের একটা কর্তব্য, একথা বলা হয়। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা বলেছেন তার মধ্যে একেবারে সত্য কিছু নেই তা কিন্তু নয়। মুখ্যমন্ত্রী নির্দিষ্ট তথ্য জেনেই কথা বলেছেন। আমি তার কথা বলাকে সমর্থন করছি না। আমি প্রকাশ্যে রাজনৈতিক প্রচারের মঞ্চ থেকে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন ইত্যাদি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করাকে সমর্থন করছি না। ঠিক যেমন আমি তীব্রভাবে সমর্থন করি না, বরং ধিক্কার জানাই ঈদের সমাবেশে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস নেত্রী এ কথা বলা যে তৃণমূল কংগ্রেস ছাড়া কাউকে ভোট দেবেন না।
আর যদি ভারত সেবাশ্রম সংঘের কিছু সন্ন্যাসী মহারাজ, আমি সকলের কথা বলছি না, রামকৃষ্ণ মিশনে হয়তো পাঁচ শতাংশ, ছ শতাংশ, দশ শতাংশ হতে পারেন, তারা যদি কিছু একেবারে সেক্টেরিয়ান ভাবনা তার দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, তবে একই সঙ্গে একই নিঃশ্বাসে আমাদের বলা উচিত যে বাংলার মুসলিম সমাজের একটা বড় অংশকে সেই ভাবনায় প্রভাবিত করতে, তাড়িত করতে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে। ঈদের সমাবেশে গিয়ে, ঈদের নামাজের অনুষ্ঠানে গিয়ে কোনো রাজনৈতিক নেতা যদি বলেন যে তার দল ছাড়া কাউকে ভোট দেবেন না, তবে সেটা কি আর ধর্মীয় অনুষ্ঠান থাকে? ধর্ম এবং রাজনীতিকে এই যে অঙ্গাঙ্গিভাবে যুক্ত করে ফেলা হচ্ছে, তার কুফল কিন্তু বাংলার সমাজ ইতিমধ্যেই টের পাচ্ছে। এই কুফলটা রাজনৈতিক দল হিসেবে কোনোদিন বিজেপি টের পাবে, কোনোদিন তৃণমূল কংগ্রেস টের পাবে। বাম কংগ্রেসের মধ্যে এই রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতির এতখানি প্রকোপ নেই বলে তাদের নাম আমি করছি না, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে, ভারতের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের মতো দল, বিজেপির মতো দল এর কুফল কোনো না কোনোদিন টের পাবে। রাজনৈতিক দলের কুফল টের পাওয়াটা হচ্ছে জিরো সাম গেম। যদি বিজেপির কুফল হয় তবে তৃণমূল কংগ্রেসের সুফল, যদি তৃণমূল কংগ্রেসের কুফল হয় তবে বিজেপির সুফল। একজনের যদি ক্ষতি হয় অন্যজনের লাভ। সমাজের দিক থেকে কিন্তু এটা জিরো সাম গেম নয়, এটা এমন একটা খেলা, এমন একটা দীর্ঘমেয়াদী ক্ষয়, যাতে সমাজের উভয়ত সমাজের ক্ষতি হচ্ছে।